ওয়ার্ল্ড বুক ডে কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 23শে এপ্রিল। ম্যালেরিয়া রোগের বাহক কোন মশা? সঠিক উত্তর হচ্ছে অ্যানোফিলিস মশা। কোন গ্যাসকে মার্স গ্যাস বলা হয়? সঠিক উত্তর হচ্ছে মিথেন। ভাগলপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে গঙ্গা। নেপোলিয়নের ক্ষুদ্র সংস্করণ বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে রঞ্জিত সিংহকে। কোন ভিটামিন রক্ত তঞ্চনে সাহায্য করে? সঠিক উত্তর হচ্ছে ভিটামিন কে। চিংড়ির রেচন অঙ্গের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সবুজ গ্রন্থি। এসআই পদ্ধতিতে চাপের একক কি? সঠিক উত্তর হচ্ছে পাস্কেল। বিশ্ব মানবিক স্বাস্থ্য দিবস কবে পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 10ই October. Playing it my way এটি কোন খেলোয়াড়ের আত্মজীবনী? সঠিক উত্তর হচ্ছে সচিন টেন্ডুলকারের। ভারতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি? সঠিক উত্তর হচ্ছে কারাকোরাম। মারাঠা পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর হচ্ছে Bal Gangadhar Tilak. Fort William College কে প্রতিষ্ঠিত করেন? সঠিক উত্তর হচ্ছে লর্ড ওয়েলেসলি। আসামের প্রথম চলচ্চিত্রটি কে নির্মাণ করেন? সঠিক উত্তর হচ্ছে জ্যোতিপ্রসাদ আগরওয়ালা। সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে? সঠিক উত্তর হচ্ছে ব্রহ্ম বান্ধব উপাধ্যায়। অক্ষরধাম মন্দিরটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে নয়াদিল্লি। কোষের মস্তিষ্ক বলা হয় কাকে? সঠিক উত্তর হচ্ছে নিউক্লিয়াসকে। বন্দিপুর জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কর্ণাটক। মিউরাটিক অ্যাসিডের সংকেত কি? সঠিক উত্তর হচ্ছে HCl। Baburnama কে রচনা করেন? সঠিক উত্তর হচ্ছে বাবর।